চাই এদেশে জামাত ইসলাম আসুক এবং জামাত ইসলাম এ দেশ কোরআনের শাসন অনুসারে চালাক।
আওয়ামী লীগই করি, সারা জীবন করে আসছি, এটাই আমরা চাই।
তাই না? এটাই চান যে
আর আওয়ামী লীগ সরকারই আবার দিয়ে চালায়।
আমরা চাই যে জামাত থাকুক সবসময়।
আচ্ছা, আরেক
আমরা দেশে আমরা বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাচ্ছি।
আমি জামাত ইসলাম করে, জামাত ইসলাম করে সবসময় ভোট দেয়, জামাত ইসলাম চাই।
আসসালামু আলাইকুম। আমরা আজকে নাটোরের সদর উপজেলার বিভিন্ন প্রান্তে আমরা আজকে আপনি ঘুরে দেখাবো যে আগামীতে যে জনগণের যে মতামতটা আপনাদের মাঝে তুলে ধরবো যে কোন দলকে তারা ক্ষমতা দেখতে চায় এবার, সে বিষয়ে কথা বলবো। আর চলুন আপনারা দেখতে থাকুন আমাদের অনুষ্ঠানটি। কাকে ক্ষমতা দেখতে চান? অনেক দল আছে তো, যেখানে আপনারা জনগণ কাকে চান?
এখন এর ভিতরে কয়েকটা দল আছে, এখন দল তারাই হয়তো মতবান করবেই।
যেমন বাংলাদেশে জামায়াত, বিএনপি, আওয়ামী লীগ, এই তিনটাই বেশি সচরাচর। জাতীয় পার্টি তো অনেকে, কোনটাকে চান?
তবে এই দেশ এখন যেহেতু জামাতও ভালো, নতুন দল, বিএনপি আর আগে গেছে, আওয়ামী লীগও গেল, আমরা সবই তো দেখলাম দেশের পরিস্থিতি।
হ্যাঁ।
তে জামাত একটা বার দেখা যাক, সবাই যদি মতবান করে তাহলে জামাতই যাক, জামাত গেলেই আমাদের মনে হয় ভালো হবে।
আচ্ছা,
আমরা তো আওয়ামী লীগই করি, সারা জীবন করে আসছি, এটাই আমরা চাই।
তাই না? এটাই চান যে
আর আওয়ামী লীগ সরকারই আবার দিয়ে চালাচ্ছে, চলেছি। আর আপনি যেটাই ভালো মনে করেন, আমরা যে আওয়ামী লীগ সরকার ভোট দিই বা আওয়ামী লীগ সরকার থেকে টাকা পয়সা দিচ্ছে, এখনো দিচ্ছে টাকা।
এখানে তো বিএনপি গত কয়েকটা আমরা দেখছি, দুইটা তিনটা। তবে আওয়ামী লীগ যাওয়ার পরে যে সকল দুর্নীতি আমরা দেখছি আওয়ামী লীগের, যে সপরিবারে এরা কি করছে, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে অন্য দেশে যা পালিয়ে আছে। কিন্তু আমরা তিন টার্ম যে বিএনপি কে দেখেছি, কিন্তু বিএনপি কিন্তু এরকম দুর্নীতি বা মানুষ খুন খারাপি বা এই করে নাই। কিন্তু আমরা মনে করি যে বিএনপি কে আবার ক্ষমতায় নিয়ে আসলে পারে এই দেশটা মনে হয় শান্তি পায়, শান্তি।
আসলে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে এ দেশে আমরা বিএনপির শাসন দেখছি, আওয়ামী লীগেরও শাসন দেখছি এবং প্রত্যেকটা দলই সব নিজ নিজ ব্যক্তি স্বার্থে তারা কাজ করে, কিন্তু নিরপেক্ষভাবে এ দেশে ইসলাম কায়েম হোক, ইসলামী রাষ্ট্র হোক বা কোরআনের আইন হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাস্তবায়ন হোক, এটা কোনো দলই চায় না, একমাত্র চায় জামাত ইসলাম। আমরা চাই এ দেশে জামাত ইসলাম আসুক এবং জামাত ইসলাম এ দেশ কোরআনের শাসন অনুসারে চালাক, এটাই আমার চাওয়া।
আমরা চাই যে জামাত থাকুক সবসময়।
ক্ষমতা ভাই আমরা
আমি বলি বাংলাদেশে তো জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, মানে এমন কোনো দেখতে চান বা কাউকে পেলে মানে আপনার জনগণের কথা বলবে এমন কোনো দল আছে?
না ভাই, যে দল ভালো হয় সেই দল হবি, যার কোপ নসিবে আছে।
আমার জন্ম যেহেতু 1983 সালের দিকে, আমি দেখেছি 91 সালে বিএনপি সরকার, তখন আমার অল্প অল্প বুদ্ধি। তারপরে তাদের পরে দেখলাম আওয়ামী লীগের সরকার, তারপর আবার জোট সরকারের ক্ষমতায় দেখলাম, তারপরে দেখলাম যে 16 বছর যে পৈশাচিক অত্যাচার নির্যাতনের যে একটা রোল মডেল চালালো, সেগুলো সবই দেখেছি। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যারা দেশকে ভালোবাসে, দেশের জনপ্রতিনিধি মানে তারা নির্বাচিত হলেই মনে হয় আমার পক্ষে এটা ভালো মনে হয়।
আপনি কোন দলকে বলতে চাচ্ছেন?
এটা যারা সৎ লোকের শাসন কায়েম করতে চায় এবং আল্লাহর আইন যারা চায় দুনিয়ার মুখে প্রতিষ্ঠা করতে, এবং আমি তাদেরকে চাচ্ছিলাম। না হচ্ছে হয়তো বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামী তাদের মানে দেশত্ব আমি একটু বেশি দেখছি তাদের।
আচ্ছা,
আমরা অবশ্যই এখন তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাচ্ছি।
আপনি কি কোনো দল করেন?
না, আমরা কোনো দল করি না।
জনগণ।
হ্যাঁ।
দল আছে, কিন্তু দরকার বিএনপি।
দরকার বিএনপি। আচ্ছা, বর্তমান সময় একটা যে আওয়ামী লীগ, জামাত, বিএনপি সব আছে, কোন দলকে ক্ষমতা নিয়ে আসে?
সেটা তো আমি একা বলার না, মানুষ যাকে ভালোবাসবে তাকেই দিবে, যার দ্বারা দেশের উন্নয়ন হবে জনগণ তাকে বেছে নিবে।
আমি জামাত ইসলামকে সবসময় ভোট দিই, জামাত ইসলাম চাই, জামাত ইসলামের দল, হ্যাঁ, ক্ষমতায় যাক।
এটাই চান। কি কারণে চান যে জামাত ক্ষমতায় যাক?
জামাত আমার একটা ভালো দল, জানি সঠিক, ওরা আল্লাহর কোরআনের আইন প্রদান করবে, চালনা করবে, মানুষকে ভালো ইয়ে দিবে, তাই চাই।
আসলে এই বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণের 53 বছর পরেও আমরা দেখে গেছি অনেক ক্ষেত্রে বৈষম্য থেকে গিয়েছিল। নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন কথা বলে অনেকে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হয়নি। আমরা যেহেতু বাংলাদেশের একটি বিশাল স্বাধীনতার 1971 সালের পরে আরেকটি বড় ধরনের ক্ষয়ক্ষতির মাধ্যমে এই দেশের জনসাধারণের দাবি বা রায় প্রতিষ্ঠিত হয়েছে, সেই জন্য আমরা চাচ্ছি নির্দলীয় নিরপেক্ষ একটি সরকার ব্যবস্থা গঠন হোক এবং সেখানে একটি সবার অংশগ্রহণমূলক একটি নির্বাচন হোক এবং এই ধরনের একটি সরকার চাই যে সরকারটি একপেশে না হয়ে গণতান্ত্রিক চিন্তা চেতনার জনগণের কথা বলার অধিকার এবং বৈষম্যহীন একটি সরকার ব্যবস্থা গঠিত হতে পারে, সেই সরকারকে আমরা চাচ্ছি আগামীতে।